হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব সাপ্তাহিক মেলার একটা ভিডিও। সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে বড় ঢাকা শহরের মেলা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট মেলা। জি বন্ধুরা, আজকে চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেট মেলায়। দেখুন আজকে এখানকার জিনিসের প্রাইস কেমন। এই যে মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে, যেগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে একশো টাকায় পেয়ে যাবেন। তবে এগুলোতে কোনো স্পট ছিল না, আমি ভালোভাবে দেখে নিয়েছি। তারপর আপনারা যখন কিনতে যাবেন অবশ্যই ভালোভাবে চেক করবেন। এখানে কিছু ঘটি মগ দেখাচ্ছি। ঘটি মগগুলির সাইজ অনেকটাই বড় থাকবে। এগুলোর প্রাইস থাকবে একশো তিরিশ টাকা, যেটা মার্কেট প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এখানে এক কালারের মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন এবং মার্বেল কোটের মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাবেন একশো তিরিশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে এক কালারের বেশ কয়েকটা কালার থাকতেছে, মার্বেল কোটের মধ্যেও পেয়ে যাচ্ছেন। মতিঝিল হলিডে মার্কেট বসে প্রত্যেক শুক্রবারে সকাল নয়টা থেকে বিকেল সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখন যে স্পুনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। এখন যে মাফিন মোটগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে। এবার চলুন কিছু লেসের কালেকশন দেখি। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ লেসের কালেকশন আছে। এই লেসগুলো ওনারা গজ বিক্রি করতেছে মাত্র পাঁচ টাকা করে। যেই গজগুলি আপনারা পেয়ে যাবেন মার্কেটে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সেই গজগুলি এখানে পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা করে। এখানে অনেক অনেক লেসের কালেকশন আছে। আমি আপনাদের সামান্য কিছু লেসের কালেকশন একটু হাতে ধরে কাছে থেকে দেখাবো। দেখুন এই লেসটা তো আপনারা অনায়াসে যে কোনো জায়গা থেকে কিনতে গেলে এটার প্রাইস একশো টাকা করে রাখবে। এরপরে এই লেসগুলি আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে গজ, যেটা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা। এখান থেকে আপনারা যেটাই কালেক্ট করেন না কেন পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা। দেখুন হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা খুঁজে বের করে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি। এখানে তো আপনাদের দেখালাম মাত্র চিকন কিছু, এবার দেখে যাচ্ছি চওড়ার মধ্যে কিছু। এই চওড়া লেসগুলোও দেখুন অনেকটা সুন্দর, যেগুলোর প্রাইস আপনারা দেড়শো টাকা করে নিতে পারবেন। একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা মার্কেটে পাবেন, সেটাও এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা করে। এখান থেকে যেই লেসটাই আপনারা কালেক্ট করেন না কেন মাত্র পাঁচ টাকা। চিকনগুলোও পাঁচ টাকা, এই মোটা বড় বড় লেসগুলো আপনারা পেয়ে যাবেন পাঁচ টাকা গজ। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে হচ্ছে আপনারা লেসের কালেকশন পেয়ে যাবেন। এটা দেখুন কতটা সুন্দর, এটাও হচ্ছে আপনারা পাঁচ টাকা করে গজ পেয়ে যাচ্ছেন। এখানে অনেক অনেক লেসের কালেকশন আছে। এখন কিছু ইয়ক কালেকশন দেখিয়ে দিচ্ছি, জামার গলার ডিজাইন। এগুলো আপনারা পার পিস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। আর যদি আপনারা হচ্ছে দুইটা নেন তাহলে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা করে। দেখুন অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে। আর এগুলো সব হচ্ছে সুতির মধ্যে, সুতি এমব্রয়ডারি করা, এগুলো কোনো নেটের মধ্যে না। এগুলি খুবই সুন্দর। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পার পিস বিশ টাকা, দুই পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এখন চলুন কিছু ব্যাগের কালেকশন দেখে আসি। এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন আছে, যেগুলো আপনারা মার্কেট থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। মার্কেট প্রাইস যেগুলো হাজার বারোশো পনেরোশো টাকা করে, এখানে সেগুলো পেয়ে যাবেন পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। প্রথমে এখানটা ব্যাগ দেখছেন, দেখুন এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এরপর একটা ব্যাগ দেখছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। দেখুন কতটা কিউট লাগছে দেখতে ব্যাগটা।
এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা মতিঝিল হলিডে মার্কেটে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে এক হাজার টাকা করে, যেটা আপনারা মার্কেট প্রাইস পাবেন হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকা, সেটা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখুন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা। তবে আমি যে প্রাইস বলছি তার থেকে আপনারা বার্গেনিং করে কমিয়ে নিতে পারবেন, এটা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস। এখন আরেকটা ব্যাগ দেখাচ্ছি, দেখুন এই ব্যাগটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন এই হলিডে মার্কেটে। হলিডে মার্কেটে প্রত্যেকটা জিনিসের আপনারা বেশ কয়েকটা করে দোকান পেয়ে যাবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। বেশিরভাগ ব্যাগ কালেকশানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকার মধ্যে, আর সামান্য কিছু ব্যাগ পাবেন আপনারা হাজার থেকে নশো থেকে হাজার টাকার মধ্যে। দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই ভালো ভালো জিনিস দেখতে পাবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। এখন যে পার্টি পার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে ছয়শো টাকা করে, যেগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে হাজার তিন হাজার টাকার মধ্যে পাবেন, সেগুলো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। এখন যে কালো ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে বারোশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আরেকটা ব্যাগ দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো টাকা করে। সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনের জন্য ঘুরে আসতে পারেন মতিঝিল হলিডে মার্কেট। এখন যে ব্ল্যাক কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল ছয়শো টাকা করে। দেখুন খুবই সুন্দর থাকতেছে, কোনো স্পট নাই, কিছু নাই, একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন। কিছু কিছু দোকানে স্পট থাকে, আবার কিছু কিছু দোকানে ফ্রেশ প্রোডাক্ট থাকে, আপনারা বাছাই করে নিতে পারেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে চারশো টাকা করে। দেখুন বন্ধুরা অনেক অনেক ব্যাগের কালেকশন থাকবে, এই ব্যাগেরই দোকান থাকবে আপনারা চার থেকে পাঁচটা বা এরও বেশি থাকতে পারে কখনো কখনো। তো এই ব্যাগগুলি আপনারা অবশ্যই সবগুলি দোকান চেক করে নিয়ে কিনবেন। যতগুলি ব্যাগ দেখতে পাচ্ছেন এখন সবগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো টাকা করে। অনেক অনেক সুন্দর ব্যাগের কালেকশন উঠে মতিঝিল হলিডে মার্কেটে এই শুক্রবারের মেলাতে। এছাড়াও আপনারা সিরামিক্সেরও বেশ কিছু দোকান পেয়ে যাবেন, লেসের বেশি কিছু দোকান পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা তিন থেকে চারটা করে দোকান পেয়ে যাবেন, অবশ্যই ভালোভাবে দেখে দেখে কিনতে পারবেন। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি কিছু বেডশিটের কালেকশন। এই বেডশিটটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যদি বেডশিট কিনতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন মতিঝিল হলিডে মার্কেটে। এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ হাত ছয় হাত একটা বেডশিট, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। আর পিলো কাভার সহ যদি নেন তাহলে প্রাইস থাকবে চারশো টাকা করে। এখন আরও একটা দেখাচ্ছি, দেখুন এই সুন্দর প্রিন্টেডটাও পেয়ে যাচ্ছেন, পিলো কাভার ছাড়া তিনশো টাকা, পিলো কাভার সহ নিলে চারশো টাকা করে। বিগ সাইজের এই বেডশিটগুলো নেওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে মতিঝিল হলিডে মার্কেটে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন সুন্দর ব্লকের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা, এটাও থাকবে পাঁচ হাত ছয় হাতের একটা চাদর। এরপর অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আমি আপনাদের সামান্য কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে আরও একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। আর পিলো কভার সহ নিলে পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে।
অনেক অনেক কালেকশন থাকবে। এরকম বেডশিটের কালেকশন পেয়ে যাবেন আপনারা চার থেকে পাঁচটা দোকানে। তো বন্ধুরা দেখতে থাকুন, আরও কিছু বেডশিটের কালেকশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ওনার কাছে অনেক ধরনের বেডশিটের কালেকশন আছে, আপনারা যদি নিতে চান তাহলে গিয়ে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখুন আরও সুন্দর আরেকটা বেডশিট এখানে দেখানো হচ্ছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এটাও থাকবে পাঁচ হাত ছয় হাতের একটা বেডশিট। আর যদি পিলো কভার সহ নেন তাহলে পেয়ে যাচ্ছেন চারশো টাকা করে। এ ধরনের সুন্দর সুন্দর কালেকশানের জন্য আপনাকে অবশ্যই ঘুরে আসতে হবে মতিঝিল হলিডে মার্কেটে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আরও একটা প্রিন্টের বেডশিট দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর থাকবে এই বেডশিটটাও। আমার মনে হয় এই বেডশিটগুলি বিছানায় দেওয়ার পর খুব সুন্দর লাগবে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু শাড়ির কালেকশান। এখানে শাড়ির কালেকশান পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে। দুশো টাকার এই শাড়ির কালেকশানের অনেকগুলি দোকান পেয়ে যাবেন। এখান থেকে আমি আপনাদের সামান্য কিছু শাড়ির কালেকশান দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে বেশ কিছু শাড়ির কালেকশান আছে, এখান থেকে যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। দেখুন বন্ধুরা, এই প্রত্যেকটা শাড়ি কতটা সুন্দর লাগছে দেখতে, এক একটা থেকে এক একটা কালার কম্বিনেশন অনেক সুন্দর এই শাড়িগুলির। আমি আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। দেখুন শাড়ির কালেকশনগুলো বেশ সুন্দর থাকবে। তবে এই শাড়িগুলো যেহেতু ওনারা লটে আনে, এই শাড়িগুলোর মধ্যে স্পট অনেক বেশি বেশিরভাগ শাড়ির মধ্যে স্পট থাকে। আপনারা নেওয়ার সময় অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। আবারও বলছি, মেলা থেকে যে প্রোডাক্টটাই কেনেন না কেন অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে শুনে নিতে হবে আর ভালোভাবে বার্গেনিং করতে জানতে হবে, তাহলে নিতে পারবেন সস্তা দামে ভালো জিনিস। এখন দেখাচ্ছি কিছু ওয়ান পিসের কালেকশন। এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো বিশ টাকা করে। এই দোকানটা থেকে আপনারা যে ওয়ান পিসটাই কালেক্ট করেন না কেন প্রাইস থাকবে একশো বিশ টাকা করে। আমি আপনাদের আরও দুই একটা কালেকশন দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখুন বাটিকের মধ্যে, বাটি চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। ওয়ান পিস থাকবে একশো বিশ টাকা করে। এরপর এখন একটা আপনাদের ওড়না দেখিয়ে দিচ্ছি। দেখুন নামাজি ওড়না, বেশ বড় একটা ওড়না। এটার প্রাইসও থাকবে মাত্র একশো টাকা করে। এটাও থাকবে একদম পিওর কটনের মধ্যে। ওড়না যদি নেন তাহলে প্রাইস থাকবে একশো টাকা, আর যদি আপনারা ওয়ান পিস নেন প্রাইস থাকবে একশো বিশ টাকা করে। এটাও একটা নামাজি ওড়না, দেখুন এটাও থাকতেছে কটনের মধ্যে। এখন দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের কিছু কালেকশান। এখান থেকে আপনারা যেটাই কালেক্ট করেন না কেন, ছেলেদের অথবা মেয়েদের প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র ষাট টাকা করে। দেখুন এই যে একটা দেখতে পাচ্ছেন লেডিস, এটা দেখুন কতটা সুন্দর স্টাইলিশ একটা গেঞ্জি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র ষাট টাকা করে। হিউজ পরিমাণে কালেকশান আছে বন্ধুরা, দেখতে থাকুন, প্রচুর প্রচুর কালেকশান পেয়ে যাবেন এই দোকানটাতে। ছেলেদের এবং মেয়েদের অনেক অনেক টি শার্ট পেয়ে যাবেন, অনেক ডিজাইনের পেয়ে যাবেন, অনেক কালারের পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ছোটদের জন্য যদি নেন তাও পেয়ে যাবেন আপনারা মাত্র ষাট টাকা, যদি একটু বড়দের জন্য নেন তাও পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের সুন্দর সুন্দর কিছু শুক্রবারের মতিঝিল হলিডে মার্কেটের কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।